আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
কৃষক দলের নুরুল ইসলাম
সবাইকে ধন্যবাদ।
পাটোয়ারি, মাইকটা ওনার কাছে দাও। ক্যামেরা যাই আছেন একটু ফোকাস যদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি একটু আমাকে বলবেন, এই যে আপনারা সারাদিন এখানে সময় দিলেন, পরিশ্রম করলেন, এই যে বসে থেকে শুনলেন, এটাও তো পরিশ্রম একটা, আহ, অর্থ ব্যয় করে এখানে এসছেন, সকালবেলায় বাসে ট্রেনে যেভাবেই এসছেন, তো দরকার কি ছিল এটার? এই একত্রিশ দফার কি দরকার ছিল? আপনারা এক এক থেকে দুই মিনিটের মধ্যে একটু আমাকে বলেন তো, সবাই আমরা শুনি, কি দরকার ছিল আজকের এই কর্মশালা করার প্রয়োজন ছিল কি কোনো?
স্যার, আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক আপনি রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য সারা বাংলাদেশের মানুষ যাতে সুখী শান্তিতে থাকতে পারে, পালিয়ে যাওয়া হাসিনার সরকার দেশের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচারকে আমরা পিছনে ফেলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই একত্রিশ দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাব। আর আমাদের এই যদি আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে উঠে উঠে আসতে পারবে। এবং আমাদের কৃষক সমাজ, আমি যে প্রশ্ন আপনার কাছে করেছিলাম, যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে। এই বাস্তবায়ন হলে কৃষকের লাভবান হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ঠিক আছে, বসেন। যশোর জেলায় কাজী আজম আছেন? যশোর জেলায় কাজী আজম আছেন? কাজী আজম যশোর জেলায়, দয়া করে মাইকটা তার হাতে দিতে হবে। আছে কি কাজী আজম?
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আহ, আমাদের নুর ইসলামের কাছে শুনলাম, উনি বললেন যে আমরা যেগুলা করেছি এগুলা মানুষের কাছে নিয়ে যাব, এরকম ভাবে উনি বলেছেন একত্রিশ দফা। তো তাহলে তো আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো, বা এরকম বই আরো বেশি কিছু দিয়ে দিলেই হতো, কিন্তু সারাদিন ব্যাপী কর্মশালা করার প্রয়োজনটা কি তাহলে?
ধন্যবাদ মাননীয় নেতা। আসলে আজকে একত্রিশ দফা যেটা আমাদের রাষ্ট্র নির্মাণের বিষয় রয়েছে, রাষ্ট্র কাঠামো সংস্কারের ব্যাপারে রয়েছে, সেটার মধ্যে দুই, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ, এখানে আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীকে কিভাবে সমৃদ্ধ করা যায় তার দিক নির্দেশনা রয়েছে। আমরা সমস্ত কর্মসূচি নিয়েই সকলের কাছে যেতে পারবো না এবং যাওয়ার প্রয়োজনও নেই, কারণ যার যেটা প্রয়োজন সেটা আমাদের প্রশিক্ষকরা শিখিয়েছেন, যে মানুষটার যেটা প্রয়োজন সেটাই তাকে জানানোর দরকার। যশোর জেলার বাস্তবতা আমার মনে হয়েছে এই তেরোটি দফা একত্রিশ
আপনি আমার আমার প্রশ্নটি বুঝতে পারেননি আপনি। আমার যেটা হচ্ছে, আপনারা এই যেই নাম্বারগুলো আপনি বললেন, যেই দফাগুলো বললেন, আপনার আমরা তো কেন্দ্র থেকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো।
এইটা এটা অলরেডি আমরা আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করছি, আলোচনা করছি, উঠান বৈঠক করছি এবং নারী সমাবেশ করছি।
আপনারা
সেখানে পৌঁছাই দিব।
আপনারা করছেন, সেটা তো আপনারা করছেন, কিন্তু সেটা আপনারা করছেন, সেটা আহ্বায়ক সাহেব উনিও বলেছেন ওনার বক্তব্যে আপনারা করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই অনুষ্ঠানটি আজকে করার কি প্রয়োজন ছিল? আপনি